প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্টের দিন ঘোষণা করে দিল পর্ষদ। অর্থাৎ মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আলাদা আলাদাভাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশের তারিখ কিন্তু ঘোষণা করে দিল। লোকসভা ভোট চলাকালীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে জানানো হয়েছে যে যেদিন মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে সেই দিনই শিক্ষার্থী বা তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফল জানতে পারবে এবং হাতে মার্কশিটও পেয়ে যাবে। কিন্তু West Bengal board of higher secondary এডুকেশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের দিন, অর্থাৎ যেদিন ফল প্রকাশিত হবে তার কয়েকদিন পরে তোমরা মার্কশিট হাতে পাবে। কারণ মাধ্যমিকের মার্কশিট সঙ্গে সঙ্গে পেলেও উচ্চ মাধ্যমিকের মার্কশিট কিন্তু সঙ্গে সঙ্গে পাবে না। তো ঠিক কবে মাধ্যমিকের ফল প্রকাশ হবে, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ কবে হবে, কটা থেকে তোমরা রেজাল্ট জানতে পারবে, কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে, কিভাবে জানতে পারবে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো চটপট দেখে নিই কী বলা হয়েছে আপডেটে, কবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং কী আপডেট রয়েছে, চলো দেখে নেওয়া যাক।
দোসরা মে সকাল নটায় দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ। তার ঠিক ছদিন পর আটই মে দুপুর একটায় প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। একটি বিজ্ঞপ্তির মাধ্যমে পর্ষদ জানিয়েছে, দোসরা মে অর্থাৎ আগামী বৃহস্পতিবার সকাল নটায় ফল ঘোষণার পাশাপাশি সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অনলাইনে দেখা যাবে রেজাল্ট। পাশাপাশি আটই মে দুপুর একটায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল ঘোষণা করলেও অনলাইনে ফল দেখা যাবে দুপুর তিনটে থেকে। ফলাফল জানা যাবে এবিপি আনন্দের ওয়েবসাইটেও। মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন W B ten dot A B A B P live dot কমে। উচ্চ মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন W B twelve dot A B P live dot কমে। ওয়েবসাইটে রোল নম্বর দিলেই জানা যাবে ফল। মাধ্যমিকের রেজাল্টের দিনই পরীক্ষার্থীরা মার্কশিট ও শংসাপত্র হাতে পেলেও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফল ঘোষণার দুদিন পরে অর্থাৎ দশই মে মার্কশিট ও শংসাপত্র হাতে পাবেন পরীক্ষার্থীরা। ওই দিনই অনলাইনে স্ক্রুটিনি ও রিভিউয়ের আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা।
তো উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ নিয়ে কেউ কেউ বলছিলেন যে এপ্রিল মাসেই ফলাফল প্রকাশ হতে পারে, কেউ কেউ আবার বলছিলেন যে মে মাসে ফল প্রকাশ হবে। এই সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বৃহস্পতিবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিলেন যে দোসরা মে মাধ্যমিক এবং আটই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিন্তু ফল প্রকাশ করা হবে এবং এই ঘোষণার পর আবার কয়েকদিন অপেক্ষা, তারপরেই পরীক্ষার কিন্তু ফল পেয়ে যাবে পরীক্ষার্থীরা। তো পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয়ে যাওয়ার পর এখন আবার কয়েকবার প্রশ্ন ঘোরাফেরা করছে, সেটি হলো যে এইচএস রেজাল্ট টাইমিংস ফল প্রকাশ হবে, অর্থাৎ সময় নিয়ে ক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার আনুষ্ঠানিক ফল প্রকাশ হবে সকাল নটায় এবং নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অনলাইনে কিন্তু ফলাফল দেখা যাবে এবং ওই দিন কিন্তু স্কুল মার্কশিট পেয়ে যাবে হাতে। তবে মাধ্যমিক পরীক্ষার ফলাফল সকাল দিকে প্রকাশ হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল কিন্তু সকাল থেকে প্রকাশ করা যাবে না। কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তরফ জানানো হয়েছে যে আটই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিন এবং দুপুর একটার সময় সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করা হবে। আবার আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পরেই অনলাইনে ফল দেখা যাবে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা দু ঘন্টা পর অর্থাৎ দুপুর তিনটে থেকে অনলাইনে ফলাফল দেখা যাবে। অর্থাৎ একটা থেকে ফল ঘোষণা করা হবে পরীক্ষার ফলাফল, কিন্তু দুপুর তিনটে থেকে অনলাইনে ফলাফল দেখা যাবে। আবার সেদিন যেদিন ফল প্রকাশ হবে সেই দিন কিন্তু পরীক্ষার্থীরা মার্কশিট হাতে পাবে না। মার্কশিট দেওয়া শুরু হবে দশই মে থেকে। সেক্ষেত্রে যারা অনলাইনে ফলাফল দেখতে পাবে তাদের যে ওয়েবসাইট রয়েছে W W W dot W B C H S E dot W B gov dot in অথবা W W dot W B R E S U L T S dot nic dot in এই ওয়েবসাইটে ভিজিট করেও তোমরা রেজাল্ট দেখতে পাবে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা W B S E W B dot gov dot in এই ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে দোসরা মে তোমাদের ফল প্রকাশ হচ্ছে মাধ্যমিকের এবং আটই মে ফল প্রকাশ হচ্ছে উচ্চ মাধ্যমিকের, এবং নির্দিষ্ট ওয়েবসাইটে তোমরা ফল ফলাফল দেখতে পাবে। নির্দিষ্ট ওয়েবসাইটে ভিজিট করে তোমরা তোমাদের রেজাল্ট দেখে নেবে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।